মার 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 না বে, মার মার মার।
এই ছেলেটা সবসময় গেম খেলছে, দেখি তো রে। এই ছেলে সবসময় গেম খেলবি?
মার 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 মার। যাবো না।
যাবি না?
না।
এবার থেকে তাহলে রিচার্জ মেরে দিব না।
যাবো যাবো, দাঁড়া।
যা, এক ঘন্টা পরে আসবি। বিছানাওয়ালা কি করেছে না সামটাই।
তোরা চলে এসেছিস তো?
কেন দেখতে পাস না নাকি?
তাহলে চল কাজটা শুরু করি।
ঠিক আছে চলো।
ঠিক আছে যা। বাহ, আজকে তো ভালো ইনকাম হবে।
ইনকাম দেখলে হবে না, আমাদেরকেও বেশি করে পয়সা দিতে হবে।
আরে দিব রে দিব, চুপচাপ কাজটা কর। ছেড়ে দে আমাকে, না তো মেরে ফেলে দিব। তুই কিচ্ছু করতে পারবি না, দেখবি এখন। তোরা জানিস না তোদেরকে কেন নিয়ে আসছি বিক্রি করতে। কেন আমরা দোকানের মান নাকি? হ্যাঁ, তোরা দোকানের মালিক। যা দুটাকে বিক্রি করে আয়।
এই তো আমি পয়সা পেয়ে গেছি।
মা গে, কত টাকা পেয়েছিস বে?
এক কোটি টাকা পেয়েছি, এক কোটি।
আবার কালকে দুটা ধরবো, এখন টাকাটা দে। এ তো দু হাজার আছে। কি দেখছিস, বাড়ি যা।
বাড়ি যা মানে তোমার এক কোটি টাকা দিলাম, এক হাজার টাকা দিবা?
আজকে যা, কালকে একটু বেশি করে ধরে দেবো।
ঠিক আছে।
যা তোরা বাইরে খেলগা যা।
আরেকটা মানুষ নিয়ে এসছি,
কবে?
এই যে সামনে।
কবে?
কি বা
এত বড় ছেলেকে ধরে নিয়ে আসি?
আমি ওকে ধরে নিয়ে আসিনি, আমাদের পার্টনার কাজ করবে।
ও
দেখে না দুটো ছেলে আছে, ধরে নিয়ে আসি, চলো।
যা ধরে নিয়ে আয়। আমাদেরকে ধরে আন না কেন জি? তোদেরকে চকলেট খাওয়াবো, যা ওদেরকে বিক্রি করে আয়।
টাকা পেয়ে গেছি,
কত টাকা পেলি?
দু কোটি টাকা।
তাড়াতাড়ি টাকাটা দে। ঠিক আছে লে টাকা।
ওই ছোড়া লে না রে।
আজকেও হাজার টাকা দিলা?
তোরা নিবি কি, নাহলে বাড়ি যা।
শালা বাড়ি যাবো, তোকে আগে পিটবো,
তারপরে
বাড়ি যাবো। মার শালাকে।
আর আমি টাকা নিবো না রে, লে লে। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করুন আর একটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।